আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কি বলবো, এত বাতাস, আসলে প্রথমে প্রকৃতির কথাই বলতে হয়।
হ্যাঁ, অসা হ্যাঁ।
আল্লাহ তাআলার অশেষ রহমত, অশেষ নিয়ামতের মধ্যে আছি এই মুহূর্তে। একেবারে ঢাকার অদূরে, ঢাকা থেকে বেশি দূরে না, মাত্র বাইশ কিলো দূরে পুষ্প ইকো সিটিতে আছি। আমরা কজন? চারজন। তো আলহামদুলিল্লাহ এই বাতাসেই শরীর জুড়ে যাচ্ছে, কি বলেন?
হ্যাঁ, মানে
হ্যাঁ, মন প্রাণ
খুব আসলে ন্যাচারাল বিষয়টা আসলে আমার খুবই ভালো লাগে।
একদম মনোমুগ্ধকর একটা। হ্যাঁ।
আমি সময় পাইলেই একেবারে প্রকৃতির সাথে মিশে যেতে চাই। বিশেষ করে আপনার এই যে পাহাড়, প্রকৃতি, নদী, বনাঞ্চল, এই জায়গাগুলোতে আমার খুব ভালো লাগে। তো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আবাসন ডিলসের পক্ষ থেকে।
অনেক সুন্দর সুন্দর এরিয়া।
আমি আছি মোহাম্মদ ফজলুর রহমান খান। আমি আমার ক্লায়েন্টদেরকে নিয়ে আসছি আমাদের পুষ্প ইকো সিটিতে। দেখতে পাচ্ছেন পুষ্প ইকো সিটির অবস্থান একেবারে ঢাকা মাওয়া হাইওয়ে রোড সংলগ্ন, অর্থাৎ রেল লাইনের গা ঘেঁষেই আমাদের এই সিটির অবস্থান। তো এই সিটি সম্পর্কে আপনারা অলরেডি কিছু তথ্য জেনেছেন। এই সিটিটা অলমোস্ট পনেরো হাজার বিঘার উপরে করা। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরা আমাদের একশো ফিট রাস্তায় দাঁড়িয়ে। তো আপনার কাছে প্রথমে জানতে চাইবো এই সিটিটা এখন কেমন দেখছেন, আপনার কাছে কেমন লাগছে?
না, আমার কাছে খুবই ভালো লাগছে। মানে মনোমুগ্ধকর পরিবেশ, মানে হ্যাঁ, একদম মানে কি বলবো, মানে একদম মানে <chuckles>
ন্যাচারাল। আমরা এই প্রজেক্টে রীতিমতো পিকনিক করি, প্রতি তিন দুই তিন মাস পর পরই এখানে পিকনিক হয়, পিকনিক লোকেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই প্রজেক্টের এখানে যতগুলো আমাদের সাইনবোর্ড আছে পুষ্পধারা, খেয়াল করে দেখবেন প্রত্যেকটাতে লেখা আছে ক্রয় সূত্রে মালিক।
আচ্ছা আচ্ছা।
আর এদিকে ভিতরে ভিতরে যতদূর দেখা যাচ্ছে সবগুলাতেই লেখা আছে পুষ্পধারা ক্রয় সূত্রে মালিক। তো এই প্রজেক্ট সম্পর্কে আপনার কোনো কোশ্চেন বা কোনো অভিমত, আমরা কি এই প্রজেক্টে বিনিয়োগ করতে পারি?
না, অবশ্যই, কারণ আ ঢাকার থেকে খুব বেশি একটা আমরা দূরে না। কারণ যাতায়াতেরও খুব সুন্দর ব্যবস্থা।
জি, আমরা যখন হাইওয়েতে উঠে যাব তখন আপনার এই বিশেষ করে মতিঝিল যেতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে ম্যাক্সিমাম।
আর হ্যাঁ। হ্যাঁ, মানে হ্যাঁ, এইজন্য মানে ঢাকার কাছাকাছি আবার এক একটা প্রাকৃতিক একটা ফ্লেভার, মানে আবার ঢাকারও খুব কাছে।
ফ্লেভার, হ্যাঁ,
এজন্য মানে মানে এই জায়গাটা খুব ভালো, মানে বসবাসের জন্য।
বসবাসের উপযোগী।
হ্যাঁ, উপযোগী এবং বিভিন্ন পাশে।
তো আপনি আপনি আসছেন তো আমাদের এই পুষ্প ইকো সিটিতে বিনিয়োগকারী হিসেবে?
জি, জি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আশা আছে।
জি ইনশাল্লাহ, ঠিক আছে। ভাইয়ের কাছ থেকে আমরা মতামত পেয়েছি। এবার আপনি কিছু বলুন, আমাদের গেস্ট।
হুম।
এই প্রজেক্টের ভিউ, ওভারভিউ কি? আপনি এখানে আসছেন
এই প্রজেক্ট ঘুরে দেখলাম, প্রজেক্ট পনেরো হাজার ফিট, পনেরো হাজার না পনেরো হাজার বিঘার উপরে, এবং আমার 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 ভালো লাগলো, পছন্দ, অনেক পছন্দ হয়েছে।
পনেরো হাজার বিঘার উপরে, প্রজেক্টটি আপনার পছন্দ হয়েছে কিনা ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
আর এখানে প্রাকৃতিক পরিবেশটা, পরিবেশ এবং সুন্দর। এখান থেকে ঢাকার দূরত্ব খুব কম এবং মেইন মাওয়া রোড পদ্মা সেতুর কাছাকাছি।
এখন আমার কাছে একটা পিকনিক স্পটের মতো মনে হলো এবং ভালো একটা জিনিস, এখানে বিনিয়োগ করা যায় এবং বিনিয়োগ করলে ভবিষ্যতে ভালো হবে এবং বিনিয়োগ করার উপযোগী জায়গা এটাই।
জি, আমাদের সাথে থাকলে এখানে আমাদের জি দু তিন মাস পর পরে পিকনিক হয়, পিকনিকের অগ্রিম দাওয়াত রইল।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক অনেক সুন্দর জায়গা, আমার কাছে ভালো লাগছে এবং আমি বলবো যে এখানে যেন বিনিয়োগ করে মানুষকে, বাংলাদেশের মানুষ কাছে যারা আছে এরা
জি, আপনি এখানে কত কাঠা নিয়ে শুরু করছেন আল্লাহ চায় তো?
পাঁচ খাটা দিয়ে শুরু করার একটা ধারা আছে আর কি।
পাঁচ কাঠা। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। ধন্যবাদ সাথে থাকার জন্য।
ইনশাআল্লাহ।
ভাইয়া, আপনার রিভিউ কি আমাদের পুষ্প ইকো সিটি সম্পর্কে?
আমি এম আসমত আলী মিশু। আসলে সত্য কথা বলতে কি, আমি অভিভূত পুলকিত যে আমরা ঢাকা শহরে যারা থাকি তারা তো মনে হয় যেন ইট পাথর দেয়ালে ফাঁকে বাতাসই পায় না, হুম বাতাসই পায় না, প্লাস ঢাকায় বায়ু যে দূষণ, সেই সমস্ত দিক থেকে আপনি যদি মুক্ত থাকতে চান তাহলে ঢাকা সন্নিকটে, একদম না দূরে না কাছে, সন্নিকটে এই মনোমুগ্ধকর একটা না শহর না গ্রাম, এই জাতীয় পরিবেশ যদি কেউ পেতে চান আগামী দিনে সন্তানদের নিয়ে একটা সুন্দর নির্মল পরিবেশে যদি কেউ বসবাস করতে চান তাহলে আমি মনে করবো যে এই পুষ্পধারা সিটি অন্যতম।
বন্দি
যেহেতু এখান থেকে মাওয়া ঘাট খুব কাছাকাছি এবং ঢাকা সিটিও খুব কাছাকাছি, এটাকে বলা হবে এই আমাদের পুষ্পধারা এখন যে কেওয়াটখালী আছে, এই কেওটখালিটাকে কেওটখালিটাকে বলা হয় মডার্ন সিটি, হ্যাঁ মডার্ন ঢাকা সিটি যাকে বলা হয়।
কেওয়াটখালী, রাইট।
তো সেই হিসেবে আমার এখানে খুব ভালো লাগছে আর কি।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
আমি।
জি ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিউয়ারদের উদ্দেশ্যে এটাই বলবো, যারা এখনো আমাদের পুষ্প ইকো সিটি ঘুরে দেখেননি, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঘুরে দেখার জন্য। ঢাকা শহরের যে কোনো স্পট থেকে রয়েছে আমাদের ট্রান্সপোর্ট সুবিধা। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর নিচে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমরা আরও তথ্য উপাত্ত নিয়ে পরবর্তী ভিডিওতে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।